টাটা। এই ভোলু টাটা বলে না, চলে আসবো তো। যাবে তুমি আমার সাথে? Hello guys, welcome to my new blog. আজকের ব্লগটা আমি শুরু করলাম সন্ধে, এখন বাজে প্রায় 6:30। আমরা সব ফ্রেন্ডরা মিলে আজকে দীঘাতে যাচ্ছি, তো তার জন্য ব্যাগটা গোছাবো, এরপর রেডি হব, হয়ে আমরা বেরিয়ে যাব। এখানে তো আমি লাগেজটা নিয়ে নিয়েছি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই লাগেজটার মধ্যে আমার সমস্ত জামা কাপড় নিতে হবে। একটু ছোট হয়ে গেছে, বাট কিছু করার নেই, আমার তো প্রচুর জামা কাপড়। এই যে দেখুন, 3 দিনের জন্য যেহেতু যাচ্ছি, আমি একটু বেশি ড্রেস নিয়ে ফেলেছি মনে হয়, কারণ আমার একটু বেশি জামা কাপড় লাগে, কিছু করার নেই। আমি এক ড্রেস বারবার পরতে একদমই ভালোবাসি না, তো তার জন্যই আর কি সব ড্রেসগুলো নেওয়া হয়েছে। আর সো আমি রেডি হয়ে গেছি, আর আজকে আমি যাওয়ার জন্য এই ড্রেসটা পরেছি। তো চলো নিচের দিকে যাওয়া যাক। তো দাদা গিয়ে দেখি কতদূর কী হয়েছে, কারণ দাদা আমাকে একটু দিয়ে আসতে যাবে, কারণ আমি এখান থেকে যাব বাড়ির ওখানে। তো ওখান থেকে আমাদের গাড়ি বুক করা হয়েছে, আমরা গাড়িতে যাব। তো দেখি, আমি নিচে চলে এসেছি, এবার বেরোবো। দাদা লাগেজ তুলছে।
নামো নামো, আমি ব্যাগটা ওখানে রাখি।
এই দাদা,
হ্যাঁ,
দাদা ওই লাগেজটা তুলুন না, ওই লাগেজটা ওখানে দিয়ে যাই।
আচ্ছা, এটা কি এরকম আর ভেবে নিলে অসুবিধা আছে?
ওই না না, সাইড হবে না, এরকম সাইড হবে না।
এইভাবে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা এখানে লাগেজটা তুলে নিয়েছে অলরেডি। এই দাদা এটা সামনে নিয়ে না, এটা বলো টাটা। ও বলে না, যাবে সামনে, হবে অসুবিধা হবে নাকি?
না না, পিছনে বসে না।
তুমি আমার সাথে যাবে? হ্যাঁ, ও এখন গাড়িতে উঠবো, গাড়ি ওই পর্যন্ত নিয়ে চলো যাই, নইলে ছাড়বে না। আচ্ছা না, ওঠো গাড়িতে ওঠো, চলো।
স্লিপ খায় না ও।
বাইরে এত ঠান্ডা আর পুরো কুয়াশায় অন্ধকার হয়ে গেছে রাস্তাটা। মানে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় 9:30। ঠান্ডার মধ্যে আমি স্টোলটা জড়িয়ে নিয়েছি, কারণ বাইরে আজকে প্রচন্ড লেভেলে ঠান্ডা, এত ঠান্ডা বলার মতো না। তো আমি জ্যাকেটটা তো পরেছি, আর তার সাথে স্টোলটা পুরো একদম ভালো করে জড়িয়ে নিয়েছি। আর এই নিয়ে যাচ্ছে দাদা, দাদা নিয়ে যাচ্ছে সুমনদের বাড়ি পর্যন্ত আমাকে দাদা দিয়ে আসতে যাচ্ছে। যখনই বেড়াতে যাই দাদা আমাকে দিয়ে আসতে যায়, আজকেরও ছেড়ে আসতে যাচ্ছে। আসলে দাদা থানায় ডিউটি ছিল, ওখান থেকে ফিরতে লেট হয়ে গেছিলো, ওই জন্য। হ্যাঁ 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 হ্যাঁ।
যা সবার খেয়াল রেখো।
এই যে সবাই এখন আস্তে আস্তে গাড়ির মধ্যে ঢুকে পড়ছে।
সো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি। গাড়িতে উঠে গেছি মিন্স আমি ভাইয়ের বাড়ির সামনে চলে এসেছি। তো এখান থেকে আমরা সবাই গাড়িতে উঠে গেছি। তো আমরা বসে গেছি আর রাইমাকে আমার কোলে বসিয়ে নিয়েছি, কারণ এটাতে পিছনে চারজন আসি, তো আমরা পাঁচজন বসেছি ওই জন্য। সো আমরা তো ধর্মতলাতে চলে এসেছি। হ্যাঁ তুই আগে নাম নইলে হবে না।
আমিও তো নামতে পারছি না, হিল আছে না, পায়ে লাগলে ওখানে।
ও আচ্ছা, আর এরা সবাই নামছে। নাম নাম, আগে দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়িয়ে যা। এই যে ব্লগ করা স্টার্ট হয়ে গেছে আমাদের রিমির, এদিকে সায়ন নামছে। ওই লাগেজ নামা এবানি। হ্যাঁ
তো একা লাগেজ লাগাতে পারবে?
চলে এসেছি ধর্মতলাতে, আর ভাইরা এখন লাগেজ বের করছে, দেখালাম তো অবশ্যই। তো আমাকে কেমন লাগছে, আমার দু সাইডে দুটো ব্যাগ। ওরা সায়ন আর সুমন আগে চলে গেছে, কারণ ওদিকে গাড়ির টিকিটের সাথে এটা নিয়ে তো গাড়িটাকে অ্যাডজাস্ট করতে হবে তার জন্য। এই কোথায় আমাদের গাড়িটা, কোন দিকে সায়ন, কোন দিকে? আর পিছনে এরা দুজন আসছে। হাই রিমি, এটা তো এই যে আমাদের গাড়ি, মানে আমাদের গাড়ি মানে আমরা এই গাড়িতে যাবো আজকে। সুমন হচ্ছে গিয়ে টিকিটের সাথে আমাদের সিটগুলো মিলিয়ে নিচ্ছে। সো আমরা এখন ডিনার করবো বলে প্ল্যানিং করছি। বল,
রুটি কিনতে যাচ্ছি এখন। আমার হাতে লাগছে।
এই চেনটা টানতে না।
এক হ্যাঁ, রুটি কিনতে যাচ্ছি।
রুটি কিনতে যাচ্ছিস? আচ্ছা আগে এবার বলতো যে আমরা ফাইনালি কিন্তু দীঘাতে যাচ্ছি, তো তোর কেমন লাগছে?
হ্যাঁ, তার জন্য তো আমি রান্না করলাম চিকেন।
সেটা তো আমাদের ডিনারে তুই আমাদেরকে খাওয়াচ্ছিস, কিন্তু তোর স্পেশালি আমরা ফাইনালি যে মানে দীঘাতে যাচ্ছি, তোর কেমন লাগছে?
যেহেতু আমরা বন্ধুরা সবসময় মজা করি, আর এটা আমাদের একটু এক্সট্রা মজা, তো এটা আর কিছু বলার নেই। I am just speechless.
এই কি রুটি নিচ্ছিস? এই রুটি কটা রুটি নিচ্ছিস? সবার সবার দুটো করে, তোর দুটো হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, নিয়ে নে। হ্যাঁ হ্যাঁ, আমার দুটোতে হয়ে যাবে। রুটি নিয়ে আমরা একটা জায়গাতে চলে এসেছি যেখানে বসা যায়, আর সেখানে সবাই একসাথে ডিনারটা সেরে নিলাম, মিষ্টি আর মাংস আর লুচি। আমাদের গাড়ি স্টার্ট করে দিয়েছে, আমরা এবার সবাই উঠে যাব গাড়িতে, কারণ আমাদের অলরেডি টাইম হয়ে গেছে।
এটা হচ্ছে না কেন প্লে? কেন না?
এই সবাই বাসে উঠে যাবো এবার। এই সুমন, এবার উঠে যাবি? চল। তো আমাদের বাসের ভিতরটা ঠিক এরকম, সবাই এখানে সিট নিয়ে মানে ঝামেলা অশান্তি চলছে, কে কোন সিটে বসবে। এই কত নম্বর ছিল?
এই তো 5।
9, 10, 13, 14।
এটা 5 তো, তাহলে এটা আমার, এই যে এটা আমার সিট। এই যে রিমি, তারপর রাইমার, ওদিকে সুমন, আর এদিকে সায়ন আছে। সুমন, same to you. এদিকে বসে আছে। তো ফাইনালি আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে, আর সবাই তো কোথায় কোথায় বসে আছে তোমরা তো দেখেই নিয়েছো। আর এই যে বাইরে পুরো কুয়াশায় অন্ধকার পুরো। সো আবার দেখা হচ্ছে সকালবেলা, মানে একদম দীঘার বিচে। চলো গুড নাইট, টাটা। ব্লগটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।